আসসালামু আলাইকুম। আজকে কি বলবো ভাই, ঈদের থেকে বেশি খুশি। যাই হোক, বাইজিদ ভাইয়ের ধন্যবাদ এরকম সুন্দর একটা প্ল্যাটফর্মে আমাকে যুক্ত করার জন্য। অবশ্যই জানেন আপনারা, আমি ট্রেজার এনএফটিতে অনেক দিন ধরে কাজ করতেছি। যাই হোক, আমি আজকে শুধু একটু কথা বলবো, বেশি এই কথা বলতে পারবো না, কারণ আমার মিটিং শুরু হয়ে গেছে গা। ট্রেজার এনএফটিতে এই মাত্র আমি উইড্রো পাইলাম $115। যাই হোক, $100 দিয়ে ঢুকছি আমি, আর $15 বেশি উইড্রো করছি। যাই হোক, আজকে প্রমাণ দেখাবো। আমি এখনও সাকসেস, আচ্ছা লাল হয়ে গেছে, তাই যা হোক সাকসেস হয়েছে। এটাকে দেখাইলাম একটা প্রমাণ, ঠিক আছে। আরেকটা দেখাবো জিমেলে। এই যে জিমেলে এখনো ঢুকি নাই, এ দেখেন সাকসেস। আপনারা জানেন যে বাইন্যান্সে অনেক আদার্স লেনদেন হয় আমার, ঠিক আছে। তো আমি একবার প্রমাণ দেখাই দিলাম, সাকসেস হইলো। এখন আমি যাব বাইন্যান্সে, ঠিক আছে। বাইন্যান্সটা কোথায়? এই যে বাইন্যান্স, ঠিক আছে। দেখেন আমার আরও ডলারও আছে, এই ট্রেডে আছে। যাই হোক দেখেন, হ্যাঁ আজকে আগে ছিল প্রায় 60-এর কাছাকাছি। এই যে দেখাই, এটা হচ্ছে আমি উইড্রোটা সাকসেস যে কমপ্লিট হয়েছি, ঠিক আছে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। ওকে, ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করবেন, যারা যারা এখনও যুক্ত হন নাই অবশ্যই ইনবক্সে আসবেন। অবশ্যই ভালো কিছু আপনার জন্য আশা করছি। অবশ্যই অবশ্যই অন্য কোনো সাইডে নিয়ে আপনাদের কোনো ঘাটাঘাটি করা লাগবে না, সরাসরি আমাকে ইনবক্স করবেন। ইনবক্স করার সাথে সাথে আপনি আইডিটা খুলে ফেলবেন। আইডি খোলা মাত্রই কিন্তু আপনার ইনকাম, ঠিক আছে। তাই দেরি করবেন না, সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। বাংলাদেশে আমাদের সবাই এখনও এই কাজে এখনও জড়িত হয় নাই। যাই হোক, এখানে আরও তিনটা নাম বলবো, সিয়াম ভাই এবং তামিম ভাই, তারপরে রহমান ভাই। তারা আমাকে বলছে যে ভাই আগে উইডো পাও, তারপরে আমি ঢুকবো। অবশ্যই তাদেরকে আমি বলবো যে ভাই আর দেরি করেন না, যাই হোক আপনারা আসেন, কাজ করেন, অবশ্যই ট্রেজার এনএফটির সাথে থাকেন, ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। ট্রেজার এনএফটির বয়স কিন্তু প্রায় 3 বছর, ঠিক আছে। এই দেখেন আবার ঢুকি ট্রেজার এনএফটি অফিসিয়াল, ঠিক আছে, সাকসেসফুল। ওকে, ভালো থাকবেন, গুড নাইট।